আজকে আমি আপনাদেরকে শিখাবো যে আপনার কম্পিউটারে বা ল্যাপটপে আপনি কোন হার্ড ডিস্ক ব্যবহার করছেন, ssd নাকি hdd, কিভাবে চেক করবেন এই অপশনটি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আপনাকে আপনার কিবোর্ডের উইন্ডোজ বাটন আর বাটন ক্লিক করতে হবে। এরপর এখানে লিখতে হবে DFRGUI। লিখার পরে এই যে এই লেখাটি লিখতে হবে। লিখার পরে ওকে ক্লিক করতে হবে। ওকে ক্লিক করার পর আপনার দেখাই দিবে যে আপনার কম্পিউটারে আপনি হার্ড ডিস্ক ব্যবহার করছেন নাকি ssd ব্যবহার করছেন। এইভাবেই আপনি আপনার কম্পিউটারের হার্ড ডিস্ক বা ssd চেক করে নিতে পারবেন।